আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আনিসার রান্নাঘরে। আজ আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যারা মূলা খেতে একেবারেই অপছন্দ করেন এই রেসিপিটি তাদের জন্যই। আজ নিয়ে এসেছি পুঁটি মাছ দিয়ে মূলা চচ্চড়ির রেসিপি। মূলাটা আসলে আমিও খেতাম না, এই রেসিপিটি খাওয়ার পর থেকে আমিও মূলা খাওয়া শুরু করেছি। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি বেশ কিছু পুঁটি মাছ নিয়ে নিয়েছি। পুঁটি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিব, লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিব। তো এই তো মাছগুলো মাখানো হয়ে গেছে। কড়াই তেল বসিয়ে দিয়েছি। তেলে আমি মাছগুলো খুব সুন্দরভাবে পাতিয়ে পাতিয়ে দিব। এই তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এই তো মাছগুলো এক পাশ হয়ে গেছে। এবার উল্টে আর এক পাশ খুব সুন্দরভাবে ভেজে নিব। এবার আমি এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি। এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং সরিষা বাটা একসঙ্গে পাটায় বেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে খেতেও খুব মজা হবে। এই তো এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে আরও কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিব। এই তো দেখুন মূলাগুলো আমি কেটে নিয়েছি। দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি মূলাগুলো। মূলাগুলো এবার মশলার ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মূলাটা আসলে খুব সুন্দরভাবে কষাতে হবে। রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে রান্নার স্বাদটা খুব বেশি ভালো আসবে। এখানে অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটা দমে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এভাবে কিছুক্ষণ রান্না করে এই তো ঢাকনাটা উঠিয়ে এবার আমি মূলাটা আরও কিছুক্ষণ কষাবো। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। বেশ কিছু সময় ধরে আমি মূলাটা কষিয়ে নিয়েছিলাম। এই তো এবার আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিব না, দেখুন অল্প পানি দিয়েছি। এবার আমি এটা খুব সুন্দরভাবে রান্না করে নেব ঢাকনা দিয়ে। দেখতেই পাচ্ছেন মূলার ঝোলে বলক চলে এসেছে। এরপর যাই আমি মাছগুলো দিয়ে দিব। খুব সুন্দরভাবে মাছগুলো পাতিয়ে পাতিয়ে উপর উপর দিয়ে রাখবো।
উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচিটা দিলে আসলে খেতে আরও বেশি মজা হয়। এবার এটা আমি ঢাকনা দিয়ে বেশ অনেক সময় ধরে রান্না করব। লো আঁচে রেখে রান্না করব। চুলার জালটা খুব বেশি দেব না। দেখেই বুঝতে পারছেন মূলাটা আমি খুব অল্প আঁচেই রান্না করছি। এভাবে আমি মূলাটা রান্না করে নেব। মূলায় কোনো ঝোলই রাখবো না। মূলার ঝোলটা শুকিয়ে আসলে আমি রান্নাটা নামিয়ে নেব। এই তো দেখুন মূলাটা হয়ে গেছে। মূলায় কিন্তু কোনো ঝোল রাখিনি। এই তো মূলার ফাইনাল লুক দেখেই বুঝতে পারছেন। আসলে মূলাটা খেতে খুব মজা হয়েছিল। বিশ্বাস না হলে বাসায় একবার ট্রাই করে দেখবেন। এভাবে মূলা রান্না একদিন খেলে বারবার খেতে ইচ্ছে করবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমার চ্যানেলের সকল রান্না সবার প্রথমে আপনি দেখতে পান। আল্লাহ হাফেজ।